নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে সয়াবিনের ঝোল রেসিপি। আমরা অনেকেই অনেক রকম করে এই সয়াবিনের রেসিপি রান্না করে থাকি, তবে আজকে দেখে নাও আমি কিভাবে এই আলু সয়াবিনের তরকারি বানিয়ে থাকি। আলু সয়াবিনের ঝোল বানানোর জন্য আমি 2 গ্লাস জল আর 1.5 চামচের মতো লবণ দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 50 গ্রামের মতো সয়াবিন আমি এখানে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, যাতে করে সয়াবিন জল অ্যাবজর্ব করে নেয়। 15 মিনিট পর ফিরে এলাম। দেখো সয়াবিনগুলি ফুলে ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। সয়াবিনগুলিকে হালকা হাতে এভাবে চেপে জলগুলি বের করে নিচ্ছি। সবগুলো সয়াবিন থেকে জল ছাড়িয়ে নিয়েছি। এবারে রান্নাটা করার জন্য গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি আগে কেটে ধুয়ে নিয়েছি, তো সেই আলুটা দিয়ে দিয়েছি। এবারে লবণ হলুদ দিয়ে ভেজে নেব হালকা আঁচে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি সয়াবিন। এবারে সয়াবিনটাকে আমি ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, যাতে করে সয়াবিনের কালারটা খুব সুন্দর আসে। 2-3 মিনিট সয়াবিনগুলি সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলিকেও ভালো করে ভেজে নিয়েছি। এবারে এগুলিকেও অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। রান্নাটা করে নেওয়ার জন্য ওই কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, দুটো এলাচ। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে এই পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলিকে মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি এভাবে মাঝখানে টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা প্রথমে দিলে কিন্তু জ্বলে যেত, এর জন্য এই টাইমে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বড় সাইজের টমেটো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি চিকেন মশলা আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আদা রসুনের যে গন্ধ, কাঁচা গন্ধটা যতক্ষণ যাবে না ততক্ষণ এভাবে ভাজতে থাকবো। মশলা যাতে জ্বলে না গিয়ে খুব ভালোভাবে কষানো হয় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। যদি তোমরা দেখো যে কড়াইয়ে মশলাগুলি লেগে যাচ্ছে তাহলে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। মশলা কষানোর উপর কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর আলু। আলু আর সয়াবিনের সাথে মশলাগুলিকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো 5 মিনিট হালকা আঁচে। মিনিট 10 রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ঘি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবারে গ্যাসটা অফ করে ঢাকা চাপা দিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলের প্রত্যেক নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।